কিছুটা স্বস্তি পাওয়ার জন্য আজকে রমনা পার্কে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমরা রমনা পার্কে আসলাম। আসলে আমাদের ঢাকা শহরে আমরা যারা বসবাস করি, প্রতিনিয়ত আমাদের কোনো না কোনো কাজে ব্যস্ত থাকতে হয়। যারা চাকরি করে তাদের তো ব্যস্ত থাকতেই হয়, যারা ব্যবসা করে এবং যারা গৃহিণী আছে, বাচ্চা কাচ্চা নিয়ে সংসার সামাল দেওয়া, সব কিছু নিয়ে আমরা সারাক্ষণই ব্যস্ততার ভিতরে দিনগুলো কাটাই। সপ্তাহে একটা দিন আমরা একটু ফ্রি হওয়ার চেষ্টা করি এবং বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও যাওয়ার জন্য প্রিপারেশন নেই যে কোথায় যাব, কোথায় যাওয়া যায়। তো সেরকম একটা প্রিপারেশন নিয়ে আজকে আমরা রমনা পার্কে আসলাম। তো যতই ক্লান্ত থাকেন না কেন, এই যখন রমনা পার্কে প্রবেশ করবেন আপনি দেখে একদম মুগ্ধ হয়ে যাবেন, আপনার ক্লান্ত এক নিমেষে দূর হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি আসলেই অনেক সুন্দর, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না এবং আল্লাহর সৃষ্টির প্রশংসা করে শেষ করা যাবে না। তো এখানে এসে আমার এত ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। আমি অনেক দিন পরে রমনা পার্কে এসেছি। অনেক দিন ধরে ভিডিও দেখতেছিলাম অন্যদের, যাব যাব করে আর যাওয়া হচ্ছিল না। তো লাস্ট ফিনিশিং আপনাদের ভাইয়াকে বললাম যে চলো একটু ঘুরে আসি, খোলামেলা জায়গার ভিতরে একটু ঘুরে আসলে বাচ্চার মনটাও একটু ভালো লাগবে। কিছুদিন আগে গিয়েছিলাম জিয়া উদ্যানে, তো জিয়া উদ্যানের পরিবেশটা যেন এখন আগের থেকে কেমন হয়ে গেছে। আর ওখানে ময়লা ছলা যে যেখানে যেটাই খায়, যেখানে খায় সেখানেই ফেলে দেয়, কোনো ডাস্টবিনে ফেলে না। কিন্তু রমনা পার্কে এসে দেখলাম যে না, এখানে খুব পরিষ্কার আছে, কিছু কিছু ময়লা ছলা কিন্তু খুব কম। তো এই যে দেখেন এখানে একটা আপু ফুল বিক্রি করতেছে, এই ফুলগুলা খুব সীমিত দাম, 20 টাকা করে ছিল, মালাগুলো ছিল 30 টাকা করে। তো আমি আমার ছেলের জন্য একটা ফুল নিলাম, ও ফুল কিনবে। তো ওই আপুটা বলতেছিল তার ফুল বিক্রি করেই সংসার চলে। আসলে আমরা সংসার চালানোর জন্য মানুষ প্রতিনিয়ত যুদ্ধ করে যাচ্ছে সবাই। যাই হোক, এই ব্রিজটা দেখার আমার অনেক শখ ছিল, অন্যের ভিডিও দেখে দেখে আমি ভাবছি যে কবে যাব। আর বেশি ইচ্ছা ছিল যে বৃষ্টির ভিতরে আসব। আর শুক্রবার ছিল তো অনেক ভিড় ছিল, ওইভাবে হাঁটাচলা করেও মজা পাচ্ছিলাম না। আমি আবার নিরিবিলি খুব একটু পছন্দ করি, লোকজন থাকবে কিন্তু কম। আর এইসব বিনোদন জায়গা তো বিশেষ করে শুক্রবার হলে তো সবাই আসবে আমাদের মতন, সবাই বাচ্চা কাচ্চা নিয়ে আসতে চায়, বন্ধু বান্ধব বলেন বান্ধবীরা বলেন সবাই যেতে চায়। আর এই যে গাছটা দেখেন, একটা গাব গাছ, কিন্তু গাছটা একেবারে আপনার বট গাছের মতো ছড়ানো। দেখেন এই যে পুরো ছাতার মতন ছড়ানো গাছটা। আর এই যে দেখেন একটা বাচ্চা, ও দৌড় দিয়ে চলে যাচ্ছে, আর ওর আব্বু পিছনে, আমাদের থেকে আরো অনেক পিছনে ছিল। বাচ্চাটাকে পরবর্তীতে পেয়েছি কিনা জানি না। যাই হোক, তা আমরা লেকের পাশে আসার পরে এখানে এত সুন্দর বাতাস, অসাধারণ দৃশ্য, অসাধারণ। আমি বলবো যে যারা ঘোরার জায়গা না পাচ্ছেন, কোথায় যাবেন মানে ভেবে ভেবে আপনারা সপ্তাহ কাটিয়ে দিচ্ছেন, আমি বলবো এই জায়গাটা আসেন। আর আমার বাচ্চা তো এখানে এসে খুবই ও আনন্দ পেয়েছে। আর আমাকে প্রশ্ন করতেছিল এখানে আমরা আগে গিয়েছি কি না, এই জায়গাটার নাম কি। আসলে ওর বয়সটাই এখন প্রশ্ন করার। অনেক বাবা মারা আছে, বিশেষ করে আমি অনেক সময় বিরক্ত হয়ে যাই, এত প্রশ্ন কেন করে। তারপর ভাবি যে না, এখন তো ওর প্রশ্ন করার বয়স, ও তো আমাদের কাছ থেকেই শিখবে। তো এই তো আমরা এখানে বসে একটু বাদাম খাচ্ছিলাম লেকের পাশে। আমি আবার বাইরে কোথাও গেলেই ছোট মানে বাদাম, ঝালমুড়ি, ফুচকা এই খাবারগুলো ভীষণ পছন্দ করি, কিন্তু বেশি আবার খেলে আমার সমস্যা হয়ে যায়। আর এই যে দেখেন একটা কদম গাছ, কদম ফুলগুলো কি সুন্দর করে ফুটে আছে। আর এ পাশ থেকে বাচ্চারা কি সুন্দর লাফিয়ে লাফিয়ে গোসল করতেছে। আমি তো সেই ছোটবেলায় ফিরে গেলাম। আর পানি দেখে তো আমার ভীষণ গোসল করতে ইচ্ছা করছিল। তো ওদের গোসলটা দেখে ভীষণ ভালো লাগলো যে ছোটবেলা আসলে আমরা চাইলেও ফিরে যেতে পারবো না। যারা বড় হয়ে যায় তারা ছোটবেলা ফিরে যেতে চায়, আর যারা ছোট থাকে তারা কবে বড় হবে সেটা নিয়ে হাই হুতাশ করে। তো আমাদের জীবনটাই এমন। আর এই যে দেখেন একটা কাক এসেছে মানে বাদাম খাওয়ার জন্য, আমার হাজবেন্ড সেটাকে ভিডিও করে নিয়েছে। তো এই তো আমরা আবার একটু ব্রিজ ওঠার জন্য আসলাম, কিন্তু সেভাবে চান্স পাইনি, অনেক ভিড় ছিল লাস্টের দিকে। মানে যখন চলে আসবো ভাবছিলাম যে আরেকটু উঠে ওখানে কিছু ছবি টবি তুলি। তারপর আমরা যে বের হয়ে যাচ্ছি, আর এখানে যে কদম ফুল তোলার জন্য কিছু বাচ্চারা দেখেন কত গাছের উপরে উঠে গেছে। এই ফুলগুলো এখান থেকে তোলা নিষেধ, তারপর ওরা সবাই উঠে গেছে তোলার জন্য। তো এই তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর সবাই বাচ্চাদের নিয়ে বেশি বেশি ঘোরাফেরা করবেন, ওদের মাথার মানে ব্রেন যাতে শার্প থাকে, ওরাও আনন্দ পাবে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।